আসসালামু আলাইকুম গাইজ, আমরা আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডের জন্য আমরা এই ধরনের একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করে নিতে পারি একবারে সম্পূর্ণ ফ্রিতে। সেটা কিভাবে চলেন একটু দেখে আসি, কেমন ব্যাকগ্রাউন্ড সেটাও আমরা একটু দেখে নিই। দেখেন এই ধরনের অসংখ্য ব্যাকগ্রাউন্ড কিন্তু আমরা ফ্রিতে তৈরি করে নিতে পারবো খুব সহজেই। আর কিভাবে করবেন আমি সবকিছু আপনাদের এই ভিডিওতে দেখাই দেবো সম্পূর্ণ ফ্রিতে। দেখেন এই ধরনের একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে যদি আমরা ভিডিও বানাই তাহলে সেই ভিডিওটা কিন্তু অনেক জোস হয়। দেখেন আমার চ্যানেলের নাম দিয়েই কিন্তু ভিডিওটা ব্যাকগ্রাউন্ডটা তৈরি হয়েছে। এভাবে কিন্তু এই যে দেখেন মুন্না ভাই ওয়ান এম চ্যানেলের নাম দিয়েই কিন্তু ব্যাকগ্রাউন্ডটা তৈরি হচ্ছে। আর এটা যে একটা ভিডিওর ব্যাকগ্রাউন্ড, টেক ইউটিউবারের একটা ব্যাকগ্রাউন্ড, সেটা কিন্তু কিছু সিম্বলে বোঝাই যাচ্ছে। এই ধরনের ব্যাকগ্রাউন্ড কিন্তু আমরা তৈরি করে নিতে পারি। এই যে দেখেন এই ব্যাকগ্রাউন্ডটা আমার কাছে সবচেয়ে জোস লেগেছে, আমি এই ব্যাকগ্রাউন্ডটা খুবই ভালো লেগেছে। তো চলেন এটা কিভাবে তৈরি করা যায় আমরা দেখে নিই। সর্বপ্রথমে আমরা চলে যাব যে কোনো একটা ব্রাউজারে, আমরা এখানে লিখব লিওনার্দো। এই যে লিওনার্দো লিখলে চলে আসবে। এরপরে আমরা এই প্রথম যে লিঙ্কটা আসছে এই লিঙ্কটাতে আমরা একটা ক্লিক করে দেব। দেওয়ার পরে এখানে ভেরিফাই নেবে, ওকে ভেরিফাইটা হয়ে যাক। এইভাবে আপনাদের ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে। এখন আমরা এখানে যে কাজটা করব, আমরা এই গেট স্টার্টেড ক্লিক এখানে একটা ক্লিক দেবো। দেওয়ার পরে আমরা এই পাশ থেকে আমাদের একটা সাইন ইন করে নিতে হবে। তা আমরা গুগল দিয়ে আমরা সাইন ইনটা করে নিই। ওকে, কন্টিনিউ। এখানে আমাদের এগ্রিটা করে দিতে হবে, আমরা এগ্রি করে দিয়ে let's go দিলে আপনাদের এরকম ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে বা আপনার অ্যাকাউন্টটা এভাবে ওপেন হয়ে যাবে। এখন আমাদের কাজ হচ্ছে এই যে ইমেজ ক্রিয়েশন, আমরা ইমেজ ক্রিয়েশনে চলে যাব। ইমেজ ক্রিয়েশনে যাওয়ার পরে এইভাবে শো করছে। আমরা এখান থেকে নো thank এখান থেকে ফিনিশ দিয়ে দিলাম। ওকে, এখন এখানে আমাদের একটা ফর্ম দিতে হবে। এই ফর্মটা কি হবে আপনারা চাইলে আমার মতো এভাবে আপনারা দিতে পারেন। তা আমরা এখানে একটা ফর্ম লিখে রেখেছি, আমরা এটাকে কপি করলাম। এখানে দুই জায়গায় দেখেন, এখানে হচ্ছে মুন্না ভাই ওয়ান এম আমার চ্যানেলের নামটা দেওয়া আছে, এখানে আরেক জায়গায় দেওয়া আছে। আপনারা চাইলে এই জায়গায় আপনার চ্যানেলের নামটা দিয়ে আপনি এই ফর্মটা দিয়েই আপনি জেনারেট করতে পারেন। এখানে আমরা ফর্মটা দিয়ে দিচ্ছি। আপনি এখানে যদি আপনার চ্যানেলের নাম আপনি দেন তাহলে কিন্তু আপনার মতো করে হবে। এখন এখানে দেখেন আমি এখানে পার্পেল আছে, তারপরে পিঙ্ক আছে, হ্যাঁ এগুলা চাইলে আপনি এই যে ব্লু আছে, আপনি চাইলে কিন্তু এগুলা চেঞ্জ পরিবর্তন করতে পারেন, ঠিক আছে। তা আমি এই ব্লুটার জায়গায় ব্ল্যাক দিয়ে দিচ্ছি, B L S C K black দিয়ে দিলাম। আর পার্পেলের জায়গায় আমি একটু রেড দিয়ে দিচ্ছি, দেখা যাক কতটুকু পরিবর্তন আসে। তো এই হচ্ছে আমার ফর্মটা লিখে লিখে দিলাম। আর এই লেখাটা আমি আপনাদের দিয়ে দেবো, এই ফর্মটা দিয়ে দেবো, ঠিক আছে। এরপরে আমরা বাম সাইড থেকে একটু এই যে সিক্সটিন is to nine এটা আমরা সিলেক্ট করব। করার পরে দেখেন এখানে আমাদের একটা বিষয় দেখেন, এখানে কিন্তু আমরা অ্যাকাউন্টটা যখন করেছি তখন আমাদের দেড়শো কয়েন দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো এটা আনলিমিটেড কিভাবে নেবেন সেটাও আমি দেখাই দেবো। এরপরে আমরা যদি জেনারেট করি তাহলে আমাদের উনচল্লিশ কয়েন চলে যাবে, ঠিক আছে। চব্বিশ কয়েন বিশেষ করে যাই, হ্যাঁ আমার এটা উনচল্লিশ কয়েন চলে যাচ্ছে। আর আমাদের উনচল্লিশ কয়েনে আমরা চারটা ইমেজ পাবো। তো চলেন আমরা এখন এখানে জেনারেটে একটা ক্লিক দিয়ে দিই। দেখেন এই চারটা ইমেজ আমাদের দিয়ে দিচ্ছে। তবে এখান থেকে অবশ্যই আপনারা এই সিক্সটিন is to nine এটা সিলেক্ট করে দিবেন, নইলে কিন্তু আপনার ইউটিউব ভিডিওর ব্যাকগ্রাউন্ড হিসাবে আসবে না। এখানে আমরা রেড দেওয়ার কারণে দেখেন রেড আর ব্ল্যাক দেওয়ার কারণে এইভাবে আসছে। তো আমরা এটার উপরে যদি এটা ক্লিক দিই, দিলে দেখেন এইভাবে আসছে। তারপরে আমরা পরেরটা এইভাবে আসছে, নেক্সটটা এইভাবে আসছে, এবং এই চারটা ইমেজ আমরা পাইছি। এখন এখানে আমি এটা ধরেন পছন্দ হয় নাই, সেক্ষেত্রে আপনি যদি জেনারেটে আবার ক্লিক দেন তাহলে আবারও চারটা আপনাকে তৈরি করে দেবে। তো আমি এখানে একটু পরিবর্তন করতে যাচ্ছি। আমি ব্ল্যাকটারে ব্ল্যাকটারে আমি ব্লুই করে দিচ্ছি, আমি ব্ল্যাকটারে ব্লু করে দিচ্ছি, পার্পেলটারে রেড করে দিচ্ছি। এখন দেখা যাক। আর পিঙ্কটা পিঙ্ক পিঙ্কটা আমি একটু ইয়েলো ইয়েলো করে দিই, পিঙ্কটা পিঙ্কই থাক। এই অবস্থায় আমি একটা জেনারেট করে দেখি এখন কি পর্যায়ে আসে, কিভাবে ডাউনলোড করবেন সেটাও আমি দেখাই দিচ্ছি, একটু ওয়েট করেন। দেখেন নাইস, আমরা একটু দেখি কেমন হয়েছে। এই ব্যাকগ্রাউন্ডটা এভাবে দিয়েছে, তারপর একটা এভাবে দিয়েছে, এখানে ইউটিউবের একটা লোগো ভাই সেই ভাই সেই সেই জিনিস দিয়েছে। যে এরপরেরটা এভাবে দিয়েছে, তারপরেরটা এভাবে দিয়েছে। দেখ চারটা চারটাই কিন্তু অসাধারণ। এখানে একটা ইউটিউবের প্লে বাটন আছে, সুন্দর, আসলে সুন্দর। তো এগুলো কিন্তু আপনি চাইলে আপনি ফেসবুকে বা আপনার কমিউনিটি পোস্টেও কিন্তু এগুলা দিয়ে আপনি ভালো এ করতে পারেন। এখন দেখেন এটা ধরেন আমি ডাউনলোড করব, এটা ধরেন ডাউনলোড করব, করার জন্য এই যে ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পরে এই যে ডাউনলোড অপশন, ডাউনলোড অপশনে দিলেই কিন্তু আমাদের ডাউনলোডটা হয়ে গেছে। ডাউনলোডটা কোথায় হলো দেখি, আমাদের ডাউনলোড সেকশনে ডাউনলোডটা হয়েছে। তো আমরা এটা কাট করে নিলাম, কাট করে নিয়ে আমাদের যে যেখানে পিকচারগুলো আছে আমি সেখানে দিয়ে দিলাম। এই এইভাবে কিন্তু আপনারা ক্রিয়েট করে নিতে পারেন। এখন এটা আনলিমিটেড কিভাবে করবেন আমি একটু বলে দিই আপনাদের। আনলিমিটেড করার জন্য আপনারা আপনাদের অসংখ্য মেল দিয়ে আপনারা অসংখ্য মেল দিয়ে কিন্তু এই অ্যাকাউন্টটা করতে পারেন। তাহলে আপনি প্রতিটা অ্যাকাউন্টে কিন্তু দেড়শো করে কয়েন পাচ্ছেন, সেখানে আপনি আনলিমিটেড কিন্তু প্রতিদিন আপনি ইমেজ জেনারেট করতে পারেন। আর এই ফর্মটা আমি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে নিয়ে শুধু জাস্ট আপনাদের নামটা এখান থেকে পাল্টায় আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী বা এখান থেকে কালারের নামটা চেঞ্জ করে আপনি কিন্তু আপনার পছন্দ মতো আপনি এই ব্যাকগ্রাউন্ডগুলো তৈরি করে নিতে পারেন। তো এই ছিল আমাদের ভিডিও। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।